হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো অনেকদিন পরে কিন্তু আমি আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কিছু প্রবলেমের জন্য ভিডিও পোস্ট করতে পারিনি, পুজো পার্বণ ছিল। তো যাই হোক, তো আবার চেষ্টা করবো রেগুলার আপলোড দেওয়ার, তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে। তো আজকে যে বিষয়ে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি সেটি হলো যে ব্রেস্ট ফিডিং মায়েদের কীভাবে বুকের দুধটা বাড়াবে, তারা কি কি খেতে হবে, কী কী করতে হবে সে বিষয়ে কথা বলবো। তো কন্টিনিউ কিন্তু ভিডিওটি দেখবে, স্কিপ করবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। ব্রেস্ট ফিডিং করা মায়েদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুষ্টি বিশেষভাবে দরকার, কারণ বাচ্চারা কিন্তু 6 মাস এই মায়ের ব্রেস্ট ফিডিং করে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু মায়ের হেলদি খাবার বিশেষভাবে দরকার। তো হেলদি খাবারের মধ্যে কোন কোন খাবারগুলো খেলে মায়ের ব্রেস্ট মিল্ক সাপ্লাই বাড়িয়ে দেবে সেটাই বলবো। তো চলো দেখতে হবে। কিন্তু অনেক মায়ের কিন্তু ব্রেস্ট মিল্ক সাপ্লাই কম থাকে, বাচ্চা কিন্তু সেক্ষেত্রে বুকের দুধ পায় না। তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি যে খাবারগুলোর কথা তোমাদেরকে জানাবো সেই খাবারগুলো কিন্তু ব্রেস্ট মিল্ক বাড়াতে খুবই সাহায্যকারী এবং খুবই উপকারী। ব্রেস্ট ফিডিং করানো, চুপ করো মা। ব্রেস্ট ফিডিং মায়ের কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয়, সেই ক্ষেত্রে কিন্তু মাকে দিনে 500 দুধ খাওয়া দরকার। অবশ্যই কিন্তু সেটি গরুর দুধ হতে হবে, এতে করে কিন্তু মায়ের মিল্ক সাপ্লাই বাড়িয়ে দেয়। ব্রেস্ট মিল্ক মায়েদের কিন্তু প্রচুর পরিমাণে এনার্জির দরকার হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার মাকে প্রতিদিন একটা করে ডিম খাওয়া উচিত। বুকের দুধ বৃদ্ধি করতে কিন্তু ওটস হলো এই খাবারগুলির মধ্যে প্রধান একটি খাবার। ওটস কিন্তু মায়ের বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। ব্রেস্ট ফিডিংয়ের সময় কিন্তু ব্রেকফাস্টে বাচ্চার মায়ের জন্য ওটস খাবারটি রাখলে খুবই ভালো হয়, তাহলে ব্রেস্ট মিল্ক অনেক বেশি বাড়বে। এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ও পুষ্টি থাকে। আরেকটি খাবার হলো, এটি সবজির মধ্যে পড়ে, সেটি হলো গাজর। গাজরে কিন্তু আছে ভিটামিন এ। ভিটামিন এ কিন্তু ব্রেস্ট মিল্ক বৃদ্ধি করতে সাহায্য করে। গাজর কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়। এবার একটি শাকের নাম বলবো, সেটি হলো পালং শাক। পালং শাকের মধ্যে কিন্তু ভিটামিন কে, ক্যালসিয়াম এবং আয়রন প্রচুর পরিমাণে থাকে এবং ফোলেটের উৎস। বুকের দুধ খাওয়ানোর সময় কিন্তু আপনার শরীরে প্রচুর পরিমাণে ভিটামিনের প্রয়োজন এবং এনার্জি রাখতে কিন্তু পালং শাক অবশ্যই খেতে হবে।
এবার আরেকটি খাবারের কথা বলবো, সেটি হলো রসুন। রসুন কিন্তু আমরা রান্নার কাছে ব্যবহার করে থাকি। রসুন আপনি যে কোনোভাবেই খেতে পারেন। এটা কিন্তু খুব বেস্ট মিল্ক বাড়াতে সাহায্য করে। আরেকটি সবজির নাম বলি, সেটি হলো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে কিন্তু আপনি রান্না করে খেতে পারেন বা ভর্তা করেও খেতে পারেন। আপনি যদি প্রতিদিন কাঁচা পেঁপে সবজি খান তাহলে কিন্তু আপনার মিল্ক সাপ্লাই অনেকটা বেড়ে যাবে। এছাড়াও জিরে এবং কালো জিরে খেতে পারেন। জিরে এবং কালো জিরে রাতের বেলা ভিজিয়ে রাখবেন এবং সকালে সেটি খালি পেটে সেই জলটি খেয়ে নেবেন। এই যে এতগুলো খাবারের নাম আমি বললাম, এই সব খাবারগুলো কিন্তু মিল্ক সাপ্লাই বাড়াতে সাহায্য করে। তারপরেও যদি বাচ্চা দুধ না পায় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার বেবিকে ফর্মুলা মিল্ক খাওয়ান নাকি বেস্ট মিল্ক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তো আজকের মতো বাই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।